কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ২ জানুয়ারি প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে আমাদের একটা বাংলা ব্যাচ শুরু হচ্ছে। এখানে হচ্ছে দুইটা বিশেষ করে ওরাকল এবং অগ্রদূত। ওরাকলটাকে হচ্ছে আপনার একদম প্রাইমারি হিসেবে ধরা হচ্ছে। এছাড়া হচ্ছে সপ্তাহে একদিন ক্লাস হবে, আনলিমিটেড ক্লাস এবং কোর্স ফি মাত্র ২০০ টাকা। এটা হচ্ছে পুরো বিসিএস, ব্যাংক এবং হচ্ছে আদার সব গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লিকেবল একটা কোর্স। হঠাৎ করে কর বাড়ানোর উদ্যোগে খরচ বাড়বে মানুষের, প্রচুর কর বাড়াইছে। দেখেন শীতাতপ নিয়ন্ত্রণ রেস্তোরাঁয় হচ্ছে প্রায় 300% কর বাড়াইছে, পোশাক কিনলে সেটা 100% আবার বাড়াইছে, মিষ্টির দোকানে পুরো দ্বিগুণ করে ফেলছে, মোটামুটি সবখানে কর বাড়াইছে। অথচ এই গত আপনার বাংলাদেশের সেরা সেরা অর্থনীতিবিদদেরকে আপনি হচ্ছে নিয়োগ দেওয়ার জন্য আপনি বাংলাদেশ ব্যাংক অর্ডিন্যান্স চেঞ্জ করছেন, এটা করছেন, এটা করছেন, তারপর কি হলো 1%ও কমাইতে পারে না ইনফ্লেশন। তো এইভাবে হচ্ছে আপনি ইনফ্লেশন কমাইতে পারতেছেন না, আবার হচ্ছে কর বাড়াচ্ছে, মানুষ খাবে কি? তাপ নোনা খরায় পরাস্ত সন্দ্বীপের কৃষক, এটা নিয়ে একটু পরে দেখবো আমরা। নতুন পাঠ্য বইয়ে আমাদের চার নেতা নামে নতুন অধ্যায় যোগ করা হয়েছে। ডিসেম্বর প্রবাসী এসেছে রেকর্ড পরিমাণ 264 কোটি ডলার, আর 2024 সালে সম্ভবত 26 বিলিয়ন ক্রস করেছে। দেখেন জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদের জন্য হেলথ কার্ড বিতরণ শুরু হয়েছে। প্রধান উপদেষ্টাকে নিয়ে জি নিউজের প্রতিবেদন বানোয়াট প্রেসিং এক বিবৃতিতে জানিয়েছে। ডিএনএ এক্সক্লুসিভ বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের কথিত অপারেশন অক্টোপাস বিশ্লেষণ করে তারা এটা মন করা একটা হিন্দি সিরিয়াল বানায় ফেলছে জি নিউজ। তো আমি আগে ভাবতাম শুধুমাত্র হচ্ছে আপনার রিপাবলিক টিভিতে গর্দভ কিসিমের, পরে কিছু পুরো ইন্ডিয়ান সবগুলো মিলে ইট্রামি শুরু করছে। তো বাংলাদেশের মিডিয়ার উচিত অথেন্টিক ওয়েতে তাদেরকে হচ্ছে ডিফেন্ড করা, মানে আমাদের দেশকে ডিফেন্ড করা, তাদের এগেনস্টে হচ্ছে কথা বলা। যাই হোক, ক্যাপসের গবেষণা 9 বছরের সর্বোচ্চ বায়ু দূষণ 2024-এর ডিসেম্বরে। আমাদের উপদেষ্টারা কী করতেছে ঠিক জানি না। দূষণ নিয়ন্ত্রণে সরকারের দায়িত্বশীল যারা আছেন তারা আসলে প্রতারণা করছেন। আমাদের উপদেষ্টাদের কথা এই জন্য বলা যে আমাদের উপদেষ্টারা কিন্তু সবাই পরিবেশ নিয়ে অনেক বড় বড় কথাবার্তা বলতো এবং হচ্ছে তারা হচ্ছে আপনার অনেকগুলো এনজিওর মালিক যারা হচ্ছে আপনার পরিবেশ নিয়ে কাজ করে, ওরা এখন ক্ষমতায় আছে। এটা পরে আলোচনা করবো আমরা এটা নিয়ে। যাই হোক, আমরা আগাচ্ছি। সারদায় প্রশিক্ষণরত আরও 8 এসআইকে হচ্ছে অব্যাহতি দেওয়া হয়েছে। এই নিয়ে টোটাল আপনার অব্যাহতি দেওয়া হয়েছে 313 জনকে। দেখেন আগুন জ্বালিয়ে হচ্ছে মোজা বিক্রি হচ্ছে, শীত মোজা। নদী রক্ষায় অন্তর্বর্তী সরকারের যা করা প্রয়োজন, মোটামুটি ভালো একটা আর্টিকেল, আপনারা এটা পড়বেন। তবে সরাসরি এখান থেকে আপনি কোট করতে পারবেন, মানে হয়তো পুরো লিখতে পারবেন না, কারণ হচ্ছে এটা তো ইনফর্মাল একটু লেখা মনে হয়েছে আমার। যাক দেখেন প্রধান উপদেষ্টা যারা আছেন তারা নদী নিয়ে দীর্ঘদিন কাজ করছে। যেমন হচ্ছে আসিফ নজরুল সাহেব, উনি হচ্ছে নদী নিয়ে প্রচুর কাজ করছে এবং উনি পিএইচডি করছে গঙ্গার পানি বন্টন আন্তর্জাতিক নদী আইনের উপর। নদী বিষয়ক আইন সংশোধন করতে তারা এখন বিশেষ ভূমিকা রাখার সুযোগ আছে। তিনি আইনমন্ত্রী আছে, আবার নদী নিয়ে সব জানে। সো কিন্তু উনি এটা না করে হচ্ছে পড়ে আছে হচ্ছে কি ওই ডিজিটাল সিকিউরিটি আওয়ামী লীগ সরকার যে একটা কালো আইন বানাইছে সেটাকে রেখে দেওয়ার জন্য ট্রাই করতেছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন খুরশিদ নদী রক্ষা কমিশনের সদস্যই ছিলেন। এছাড়া পানি সম্পদ মন্ত্রণালয়, পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে সৈয়দা রিজওয়ানা হাসানকে। তিনি দীর্ঘদিন ধরে কাজ করেছেন। বাংলাদেশের পরিবেশ আইনবিদ সমিতির উনি প্রধান নির্বাহীও ছিলেন। হ্যাঁ, তিনি আনুষ্ঠানিকভাবে এখন নদী সুরক্ষার জন্য দায়িত্বপ্রাপ্ত। কিছু কাজ করতেছে, কিন্তু আসলে কি করতেছে? মানে আপনার মানে আলটিমেটলি পরিবেশের জন্য কি করতেছে? এখনো মানে কার্যকর কোনো কিছু করার মানে দেখি না আর কি। যেমন হচ্ছে ধরেন উনি যে কাজগুলো করতে পারতো, প্রথমে আপনার নদীর যেটা হচ্ছে আমাদের কন্ট্রোলে নাই দূষণটা, এটা পরে আলোচনা করা যাবে বা পরে কাজ করা যাবে। কিন্তু যেটা আমাদের কন্ট্রোলে আছে, নদী দূষণ থেকে শুরু নদীতে ময়লা ফেলা, পলিথিন ফেলা, এই ধরনের কাজগুলো নিয়ে উনি নদী সমাবেশ করতে পারতো, নদী রক্ষা আন্দোলন করতে পারতো, উনি আপনার মানে মানুষকে ইনভলভ করতে পারতো, মানুষকে আপনার বুঝাইতে পারতো। এই ধরনের কোনো ধরনের প্রতিটা মানুষকে ইনভলভ করে কোনো ধরনের ইভেন্ট কিন্তু নেওয়া হয় নাই। দুই চারটা বক্তব্য দিয়ে তো কাজ হয় না। হ্যাঁ, আপনি যে পলিথিন বন্ধ করার জন্য একটা আইন বানায় ইফেক্টিভ করে দিলেন, কিন্তু সেটা কি ইফেক্টিভ হয়েছে? এখনও সবখানে পলিথিন আছে। ওনারা যখন আপনার সিভিল সোসাইটিতে ছিল তখন যেটা করতো আর কি, যে সরকার ক্রিটিসাইজ করতো যে শুধু আইন বানাইলে হবে না, আইনটাকে হচ্ছে জনপ্রিয় করা লাগবে। তো এখন তো আপনি ক্ষমতায় আছেন, আপনি জনপ্রিয় করতে না করে একটা আইন বানায় ফেলছেন কেন? ওটাকে রিপ্লেসমেন্ট দেওয়া লাগবে তো। আমি বারবার বলে আসতেছি এই উপদেষ্টা মণ্ডলীর সবচেয়ে বড় সংকট হচ্ছে এখানে হচ্ছে ক্যামেরা ফেস, ফ্যামিলি ফেস এবং হচ্ছে ফেসবুকে যারা হচ্ছে বহুল মাত্রায় হচ্ছে একটু পরিচিত মুখ এবং হচ্ছে রিচ, এই ধরনের একটা ফ্রেন্ড সার্কেল দিয়ে বাংলাদেশ শাসিত হচ্ছে। এবং তাদের হচ্ছে আপনার মানে এই সিভিল সোসাইটিতে যারা আছে ওদেরকে নেওয়ার দুইটা সংকট। প্রথম সংকট হচ্ছে দেখেন ওটা ফেইল্ড হইলে ওরা যখন হচ্ছে ক্ষমতার বাইরে যাবে, এরপরে যখন পরবর্তী সরকারকে প্রেশার দিতে পারবে না। সেকেন্ডারি ইস্যু হচ্ছে মানুষ জেনে যাবে যে ওরা আসলে কাজের না। হ্যাঁ, এখন সিভিল সোসাইটিগুলো নিয়ে কেন এত কথাবার্তা হয়, এটা নিয়ে আহমদ সাহেব বহুত আগে বলে আসছে যে সিভিল সোসাইটি, বাংলাদেশের সিভিল সোসাইটির সমস্যা হচ্ছে কি, দেখেন সবাই রিচ। আপনি একজন মানুষকে দেখান যিনি বড় লোক না, যিনি ফেসবুক সেলিব্রিটি না, ঠিক আছে? ওনারা মূলত হচ্ছে এক ধরনের পশ জীবনযাপন করে। বাংলাদেশের প্রতিটা যারা এখন উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন তার আগে চিন্তা করেন আপনি, ঠিক আছে? বাংলাদেশ মূলত একটা প্লুটোক্রেসির মধ্যে আছে, একটা ধনিক ছোট গোষ্ঠী দ্বারা শাসিত হচ্ছে। এখানে সব সেক্টরের মানুষের কন্ট্রিবিউশন নাই বা এঙ্গেজমেন্ট নাই, এঙ্গেজমেন্ট হবে ওয়ার্ডটা, এঙ্গেজমেন্ট নাই। এবং আপনি যখন দেখবেন যে তারা যেই আপনার কাজগুলো করতেছে, এটাও কিন্তু সব শ্রেণীকে এঙ্গেজ করতে পারতেছে না। আমাদের কৃষকদের নিয়ে কোনো কাজ হয়েছে? ঠিক আছে? এই যে দেখেন পরিবেশ, বন, জলবায়ু, এখানেও তো কৃষকদের নিয়ে কোনো কাজ করতে পারে না, কৃষকদের নিয়ে কোনো কাজ করবে না, ঠিক আছে? তারপর ধরুন হচ্ছে আপনার ব্যাটারি চালিত যারা আছে আর কি রিক্সা, তাদেরকে হচ্ছে কোনো ধরনের আপনার তাদের অন্য কোনো কাজের সুযোগ না দিয়ে তাদের রিক্সা বন্ধ করে দেওয়া হচ্ছে। এইগুলো হচ্ছে মূলত প্লুটোক্রেসির পার্ট। ওনারা গাড়িতে চড়ে, গাড়িতে যেতে সমস্যা, অটো রিক্সার জন্য অটো রিক্সা বন্ধ। সো এটা কিন্তু একটা সংকটে ফেলে দিচ্ছে। হ্যাঁ।
যাই হোক, দেখেন নারায়ণগঞ্জে তরুণ খুন, ধামরাইয়ে গুলিবিদ্ধ একজন এবং শীতের রস খাওয়ার সময় সাবধানে থাকবেন, নিপা ভাইরাস নিয়ে সচেতন থাকা লাগবে। অন্তর্বর্তী সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচনের কথা সম্ভব <laughs> জানিয়েছে। এটা নিয়ে প্রশ্ন করেছে জিএম কাদেরের। জিএম কাদের সাহেব এখন জেলের বাইরে আছে কীভাবে বললাম না, ওনার বিরুদ্ধে তদন্ত হচ্ছে না কেন? তো আমার মনে হয় ওনাকে হচ্ছে নির্বাচন কমিশন বানায় দেন, উনি সুষ্ঠু নির্বাচন দিবে আর কি। যাই হোক, আসেন আমরা আগে। নতুন বছর অর্থনীতির সামনে কঠিন চ্যালেঞ্জ। ক্ষমতা আঁকড়ে থাকা নেতারা কেন ক্ষমতা হারাচ্ছেন? যেমন বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী আপনার শেখ হাসিনা পালিয়ে গেছে, ভারতের নরেন্দ্র মোদী ভারতীয় আপনার বিজেপির যিনি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। এভাবে হচ্ছে দেখাইছে যে অনেকজন হচ্ছে হারিয়ে গেছে। এটার একটা কারণ হচ্ছে আপনার কি, সামাজিক যোগাযোগ মাধ্যম, ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে আপনার বিভিন্ন একই সমমনা সবাই হচ্ছে আপনার একসাথে আসে এবং তারা হচ্ছে একসাথে হচ্ছে একটা স্টেপ নিতে পারতেছে। এটা তেমন কিছু নাই, পড়ে নিতে পারেন। ভবিষ্যতে বাণিজ্য মেলা হবে সারা দেশে। ইউক্রেনের ভেতর দিয়ে গ্যাস রপ্তানি বন্ধ করেছে রাশিয়া। মৈত্রকে সরানোর ব্যর্থ চেষ্টা করেছিল প্রতিবেশী ভারত। ভারত কিন্তু আসলে নিজেকে এখন হচ্ছে নিজেকে সিএ ভাবা শুরু করছে। ভারত হচ্ছে মনে করে ওরা হচ্ছে এশিয়ান ইউএসএ। দেখেন তাপ নোনা খরায় আপনার সন্দ্বীপের যে নিউজটা আমাদের পড়া পড়ার কথা ছিল, এখানে ৭টা কারণ নিয়ে আসছে। প্রথম কারণ হচ্ছে তীব্র তাপদাহে কৃষকদের মাঠে টিকতে না পারা, মাটি পানির লবণাক্ততা বেড়ে ফলন নষ্ট হওয়া, সেচের জন্য মিঠা পানির সংকট, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, তারপরে হচ্ছে দীর্ঘস্থায়ী খরা, ঘন ঘন ঝড়, জলোচ্ছ্বাস এবং নতুন নতুন রোগবালাই। এই ৭টা কারণে হচ্ছে মূলত সবচেয়ে বেশি সংকটে সন্দ্বীপের কৃষকরা। তো এগুলো কিন্তু সবখানেরই সমস্যা, আপনারা যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। যাই হোক, দেখেন বাংলাদেশ ব্যাংকের হচ্ছে আপনার কম্বাইন্ড ব্যাংকের জন্য সার্কুলার দিয়েছে, সিনিয়র অফিসার পোস্ট হচ্ছে 1554টা। ভালো একটা সার্কুলার। দেখেন এটাতে একটা ধরা ট্রাই করান, ঠিক আছে? এটা ধরতেই হবে আপনাদের। আমাদের বাংলা সাহিত্যের কোর্সটা হচ্ছে এটার জন্য অ্যাপ্লিকেবল হবে। এছাড়া জিকে হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ ব্যাংক প্রিলির জন্য, এবং বিসিএস বেস যে জিকেটা, এটা হচ্ছে আমরা এমনভাবে সাজাচ্ছি যাতে ব্যাংক এবং বিসিএস একসাথে কভার করবে। আমাদের 4 তারিখ পরীক্ষা আছে, আগের পরীক্ষাটা আপনি দিতে পারবেন ভর্তি হওয়ার পরে। আর কোর্স ফি মাত্র আপনার 70 টাকা 35টা পরীক্ষার জন্য। এই ভিডিও ডেসক্রিপশনে সকল লিঙ্ক পেয়ে যাবেন। 41 কোটি বইয়ের মধ্যে গেছে 6 কোটি, একটু টাইম লাগলেও ভালো বই আসবে। যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স ভিড়ে ট্রাক তুলে দেওয়ার পর গুলি, 10 জন নিহত। উত্তরাঞ্চলে ঝেঁকে বসেছে শীত। আতশবাতির শব্দে হচ্ছে আপনার অনেক পাখি মারা গেছে। এছাড়া হচ্ছে নাটোরে হচ্ছে এক কিশোর মারা গেছে। ঢাকায় হচ্ছে আপনার 4 জন দগ্ধ হয়েছে, এর মধ্যে 2 শিশুও রয়েছে। এটা খুবই বর্বর টাইপ একটা সেলিব্রেশন মনে হয় আর কি আমার। যাই হোক, সবাইকে।